হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি দুই রকম পোয়া পিঠার রেসিপি। একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে মিষ্টি। তো এখানে দেখেন পাশাপাশি রেখেছি দুইটা। একটার মধ্যে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া, হলুদ মরিচ, ধনে, পেঁয়াজ, রসুন, আদা বাটা, আরেকটার মধ্যে শুধু চিনি দিয়ে গুলেছি। তো এখানে আটা নিয়েছি চালের গুঁড়ার বদলে। আর এখানে কড়াইতে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। আর আটাটার মধ্যে আমি যেটা মিশিয়েছি সেটা হচ্ছে এখানে হচ্ছে ঝাল পিঠাটা দিয়েছি তেলের পিঠার মতো। এটা খেতে অনেক সুস্বাদু হয় এবং একটা গরম মশলার ফ্লেভার থাকে। আর হচ্ছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা খুব সুন্দর করে হচ্ছে। তো এটা হচ্ছে আটাটা হচ্ছে ব্রাউন আটা, লাল গমের আটা। এটা আমি ভাঙিয়ে নিয়েছিলাম 5 কেজি বাসায়। তো সেইখান থেকে আমি বানাচ্ছি পিঠাটা। তো এই যে এইভাবে এক পাট হওয়ার পর অন্য পাট উল্টে দিবেন। তো এটা তেলটা ভালো করে গরম হওয়ার পর দিতে হবে। তো এটা হচ্ছে ঝাল পোয়া পিঠাগুলো ভাজার পর দেখেন এরকম হয়েছে। খেতে কিন্তু খুবই ইয়ামি বা টেস্ট ছিল, অনেক ভালো লেগেছে। এটা একটা ঝাল ঝাল ফ্লেভার ছিল, গরম মশলার একটা ফ্লেভার ছিল এবং ভালো টেস্ট ছিল খেতে। তো এইটা হচ্ছে চিনি দিয়ে বানানো লাল আটার পিঠা। তো এটা হচ্ছে আপনি চিনি দিয়ে গুলে রেখেছিলাম কাইটা। তো এটা পিঠাটা একেবারে হুবহু চালের গুড় দিয়ে যেভাবে চাল দিয়ে পোয়া পিঠা বানায় সেটার মতো, খেতে খুবই টেস্ট। আমি একটা ভেঙে ভিতরে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন ভিতরে ভাঙার পর কত সুন্দর ভেতরে একবারে লেয়ারটা, এবং খেতে খুবই মজা। আপনি আসলে বুঝতেই পারবেন না এটা যে ব্রাউন আটা দিয়ে বানানো পোয়া পিঠা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।